এখানে এখানকার স্থানীয় লোকজন লেকের দুই পাশে বিভিন্ন প্রকার শাকসবজি ফলান। এটি একটি পুঁইশাক ক্ষেত এবং পাশে রয়েছে আর একটি ডাঁটা ক্ষেত। দেখুন কত সুন্দর। এই শাকসবজি ওনারা নিজেরাই খান এবং অতিরিক্ত হয়ে গেলে ওনারা বাজারে নিয়ে বিক্রি করেন।
একটি এখানেও আছে একটি ঘাট। এক ভাই তার অটোটি এই পানি দিয়ে পরিষ্কার করছেন। পানিগুলো তো ভালোই না ভাই?
একবার টলটলা পানি, কোনো গন্ধ নেই।
ওইদিকের পানিতে তো গন্ধ, ওইদিকে।
ওদিকের পানি গন্ধ, এদিকের পানি একটা টলটলা। দুনিয়ার মানুষ কিছু করে এই মাদ্রাসা যত ছাত্র মতো
ও সবাই এখানে গোসল করে মাদ্রাসার ছাত্ররা।
ওই যে বন্ধ পাইলে
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
পানি হলো টলটলা পানি।
একদম টলটলা পানি, পরিষ্কার। এখানে অনেকে গোসল গা ধোন, নিজের কাপড় চোপড় পরিষ্কার করেন, অনেক কিছুই করেন এখানে। চলুন সামনে যাওয়া যাক। আমি তো জানি এই পানি কেমন টলটলা। এই দেখুন, এর সামনেই আরেকটি সুন্দর ই করা হয়েছে। এই চারপাশে পানি, মাঝখানে পর্যটকদের জন্য করে দেওয়া হয়েছে একটি সুন্দর বসার স্থান। এটি এখনো সম্পূর্ণ হয়নি। এটি সম্পূর্ণ হয়ে গেলে আশা করি আমরা সবাই এখানে এসে ই করতে পারবো। আমি যাওয়ার চেষ্টা করি এখানে, কষ্ট করে, কষ্ট করলে যেতে পারবো। আপনাদের জন্য কষ্ট করে আমি উঠার চেষ্টা করছি। এটি এ থেকে অনেক উঁচু, তারপরে আমি চেষ্টা করছি দেখি এই রাস্তা থেকে এটি কত নিচু। আমি এটিতে লাফ দিয়ে উঠেছি শুধু আপনাদের জন্য। আপনারা যদি না আসেন অনেক মজা পাবেন। হ্যাঁ, আমি এখন পানির মাঝখানে, একেবারে মাঝখানে। ওফ, দারুণ একটি জায়গা, দারুণ জায়গা, দারুণ একটি জায়গা। আমি আপনাদের জন্য এই ভিডিওটি বানানোর চেষ্টা করছি। দেখুন আমি কিসের উপর দাঁড়িয়ে আছি। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর।
গাছ। আমি আগেই আপনাদের বলেছি, কিছু দূর যেতে যেতেই দেখবেন আপনারা ইলেকট্রিসিটির পিলার, আর সেই পিলারে রয়েছে বিভিন্ন ধরনের বাংলা ছবির পোস্টার। এই দেখুন, গ্যাংস্টার, গ্যাংস্টার। যাই এই দৃষ্টিনন্দন বসার স্থান পার হয়েই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এটির বাঁ দিকে হচ্ছে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এটি এই এলাকার জন্য বিখ্যাত একটি মাদ্রাসা। এতে রয়েছে বড়দের জন্য আলাদা ক্যাম্পাস এবং ছোটদের জন্য আলাদা ক্যাম্পাস। এই ভিডিওতে আপনাদেরকে এই দুটি ক্যাম্পাস দেখাবো। চলুন সামনের দিকে যাওয়া যাক। এই রাস্তার ডান পাশেই হচ্ছে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ব্রিজ। এই ব্রিজ বরাবর পশ্চিম দিকে হাঁটা শুরু করলেই দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় পৌঁছা যায়। এই ব্রিজের রাস্তা ধরে পশ্চিম দিকে 2 মিনিট হাঁটলেই দারুন নাজাত কামিল সিদ্দিকিয়া মাদ্রাসা দেখা যায়। চলুন দেখে আসি এই সুন্দর মাদ্রাসাটি। ওই যে দেখা যাচ্ছে সবুজ একটি গম্বুজ, এটি হচ্ছে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার গম্বুজ। এখানে আসবেন আপনি, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা দেখবেন না তা কি করে হয়? চলুন আপনাকে দেখিয়ে নিয়ে আসি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। এই ব্রিজটি থেকে সোজা পশ্চিম দিকে হাঁটা শুরু করলে 2 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায়। যাওয়ার পথে আপনি দেখবেন রাস্তার বাম পাশে একটি পরিত্যক্ত বিল্ডিং, দেখে মনে হবে এটি মোগল আমলের। এটিকে চারপাশ থেকে বিভিন্ন প্রকার লতাপাতা ঢেকে ফেলেছে। উপরের দিকে রয়েছে অনেক বড় বড় গাছের ডালপালা, দেখতে মনে হবে যেন আপনি এক টুকরো বনের মধ্যে দাঁড়িয়ে আছেন। এরপরেই রয়েছে বিশাল একটি পুকুর। লোকমুখ থেকে জানা গেছে যে এই পুকুরটি আগে অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে। কেন, চলুন জানি।
এই পুকুরটা না ভাই আগে আরো বড় ছিল এই পুকুরটা, এটা এখন এত ছোট হইলো কেমনে?
আঙ্কেল এটা লাগে এটা রক্ত আছে। আঙ্কেল গর্ত আছে, মানে যে শুকুর ইয়ার ভিতরে লাইন দাও।
ও এটা আগে ওইদিকে এদিকে আরো বড় ছিল, ঠিক না?
নদীটা ইয়া
ও বালু কে ফেলছে? ও যাদের জমি তারা ফেলছে, পুকুরটা নষ্ট করে ফেলছে। হ্যাঁ, এটা মাছ আছে এখন?
এটি অনেক বড় একটি পুকুর, এর দৈর্ঘ্য আপনাকে মেপে বলা সম্ভব নয়। অনেক বড় পুকুর, অনেক বড় পুকুর। চলুন মাদ্রাসায় যাওয়ার আগে আমরা পুকুরটির চারপাশ একবার দেখে নিই। পুকুরটির একপাশেই এখন গড়ে উঠেছে একটি বিশাল বিলাসবহুল বাড়ি, আর ওই বাড়ির নিচে রয়েছে একটি রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টের নাম হচ্ছে খাদ্যবিলাস। খাদ্যবিলাস রেস্টুরেন্টটির পাশ দিয়েই আমরা এই পুকুরের ভরাট অংশে পৌঁছাবো।
তখন আপনারা বুঝতে পারবেন যে এই পুকুরটি আসলেই কত বড় ছিল। দেখুন, আমি যে রাস্তাটির উপর দিয়ে হেঁটে যাচ্ছি এটি সম্পূর্ণ পুকুর ছিল। এই যে বসে আছে তিনটি লোক, এটিও পুকুর ছিল, বর্তমানে এটি ভরাট হয়ে গেছে। দেখুন, এটির ডান পাশে অনেক বড় জায়গা, ওই যে দেয়ালের আগ পর্যন্ত এটি সম্পূর্ণটি পুকুর ছিল, এখন এটি ভরাট হয়ে গেছে। এবার চলুন আস্তে আস্তে আমরা মাদ্রাসার দিকে যেতে থাকি। মাদ্রাসার দিকে রওনা করলেই আপনার চোখে পড়বে ধানসিঁড়ি বিরিয়ানি হাউস। এই ধানসিঁড়ি বিরিয়ানি হাউসে আপনারা যারা বিরিয়ানি খুব পছন্দ করেন তারা বিরিয়ানি খেতে পারেন। কমেন্টসে আপনারা আমাকে অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের কার কার বিরিয়ানি পছন্দ। এই ধানসিঁড়ি পার হয়ে আরেকটু সামনে গেলেই আপনার নজরে পড়বে জমজম রেস্টুরেন্ট। এখানকার সবচেয়ে বড় রেস্টুরেন্টের মধ্যে এটি একটি। আপনারা যারা ভোজন বিলাসী তারা অবশ্যই এই রেস্টুরেন্টে চলে আসবেন। উমা, দেখি এখানে আমার একজন পরিচিত ভাইয়া, দেখি কথা বলে দেখি ওনার সাথে। ওনার নাম রোমান, আমি ওনাকে অনেকদিন আগ থেকে চিনি। উনি এখন এখানে কাজ করেন, ঈদে বাড়িতে যাননি আমাদের সেবা করবেন বলে। তো আপনারা যারা ভোজন রসিক আছেন অবশ্যই জমজমে আসবেন, জমজমের খাবার খাবেন। জমজম পার হতেই দেখি চিকনের উপরে এটা কি যেন কিসের মধ্যে টং দোকানের নিচে ঢুকা যাইতেছে। ভালো করে দেখলাম এটি একটি কুকুর, তার গরম লাগছে, তাই সে টং দোকানের নিচে আশ্রয় নিতে যাচ্ছে। সামনে গেলেই আপনারা দেখবেন বড় একটি বাউন্ডারি। এই বাউন্ডারিটি হচ্ছে এখানকার সবচেয়ে বড় কবরস্থান, শুকুরশি কবরস্থান। এই কবরস্থানটি আয়তন এত বড় যেটি আপনাকে আমি না দেখালে আপনি বিশ্বাস করবেন না। এটি অনেক বড় একটি কবরস্থান। এই কবরস্থানটির আগেই রয়েছে হাজী হোসেন আলী সুপার মার্কেট। এই মার্কেটটি দিনের বেলায় বেশিরভাগ দোকানই বন্ধ থাকে, বিকেল থেকেই শুরু হয় এখানে বেচা কেনা। এখানেও রয়েছে লুচি চাপের সমাহার। আপনারা যারা লুচি চাপ পছন্দ করেন তারা অবশ্যই এই কয়লা ঘরে চলে আসবেন। এই দোকানটির নাম হচ্ছে কয়লা ঘর। এই কয়লা ঘরের এই পাশটাতে খাবার তৈরি করা হয় আর এই পাশে সার্ভ করা হয়। আপনারা যারা খেতে আসবেন সরাসরি এখানে এসে বসে যাবেন। চলুন দেখে আসি শুকুরশি কবরস্থান। এই গেটটি হলো শুকুরশি কবরস্থানের অন্য একটি গেট। এই গেট দিয়ে ঢুকলে আপনি দেখতে পারবেন এই জায়গাটিতে লাশকে গোসল করানো হয়। আর ভিতরে ঢুকতেই দেখবেন আপনি অন্য একটি দৃশ্য। এই কবরস্থানটি এত বড় যে এখনো প্রচুর পরিমাণে জায়গা পড়ে আছে যেখানে এখনো পর্যন্ত কোনো লাশ দাফন করা হয়নি। তাই এখানে এখানকার স্থানীয় ছেলেরা বিকেলবেলায় বা সকালবেলায় তারা ক্রিকেট খেলে বা বসে গল্পগুজব করে। দেখুন তার একটি চিত্র। পূর্ব পাশটায় বা ছেলেরা খেলাধুলা করে, আর পশ্চিম পাশে রয়েছে লাশের সারি। এখানে রয়েছে কত ভাই, কত বোন, কত মা বাবা, কত দাদা দাদির কবর। চলুন আস্তে আস্তে বের হয়ে যাই এই কবরস্থান থেকে।
আর ঠিক এদিক দিয়ে সোজা সামনে গেলে দারুণ নাজাত।
আহ।